গ্লোবাল পয়েন্টের সঙ্গে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। বিশ্বজুড়ে গুরুত্বপূর্ণ ও যাচাইকৃত সংবাদ জানতে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মধ্যপ্রাচ্য পরিস্থিতিকে কেন্দ্র করে আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোচনা শুরু হয়েছে। যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে সাম্প্রতিক বক্তব্য ও প্রস্তুতির খবর ঘিরে কূটনৈতিক অঙ্গনে বাড়তি নজর দেখা যাচ্ছে। এ প্রেক্ষাপটে ইরান জানিয়েছে, তাদের সশস্ত্র বাহিনী বর্তমানে উচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। ইরানের পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, দেশের নিরাপত্তা ও আঞ্চলিক স্বার্থের বিষয়ে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় তারা প্রস্তুত। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এক বক্তব্যে বলেন, প্রয়োজন হলে ইরানের সশস্ত্র বাহিনী দ্রুত সক্রিয় হওয়ার সক্ষমতা রাখে। তবে তিনি একই সঙ্গে এটা উল্লেখ করেন, এই প্রস্তুতি প্রতিরোধমূলক এবং ইরান সরাসরি কোনো সংঘাতের যেতে আগ্রহী নয়। ইরান গণমাধ্যম এবং আন্তর্জাতিক সংবাদ সংস্থার তথ্য অনুযায়ী এই সতর্ক অবস্থার পেছনে রয়েছে মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক কিছু ঘটনার প্রভাব এবং আঞ্চলিক নিরাপত্তা নিয়ে উদ্বেগ। তেহরানের দাবি, তারা তাদের সার্বভৌম অধিকার ও জাতীয় নিরাপত্তা রক্ষার বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ জানিয়েছে, মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন সেনা ও স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হয়েছে। পেন্টাগনের কর্মকর্তারা বলেন, যুক্তরাষ্ট্র আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে চায় এবং যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়ানোর উপর জোর দিচ্ছে। রয়টার্স এবং অ্যাসোসিয়েটেড প্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, ওয়াশিংটনে কূটনৈতিক যোগাযোগ অব্যাহত রাখার পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করছে। তবে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে স্পষ্ট করা হয়েছে, তারা কোনো নতুন সংঘাতের পথে যেতে চায় না। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক মহল ও সংযমের আহ্বান জানিয়েছে। জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যের বর্তমান জটিল পরিস্থিতিতে সব পক্ষের দায়িত্বশীল আচরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্লেষকদের মতে, বর্তমান অবস্থান মূলত বার্তা আদান প্রদানের পর্যায়ে রয়েছে এবং কূটনৈতিক পথ খোলা আছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের ঘোষণার প্রভাব শুধু আঞ্চলিক নয়, বৈশ্বিক অর্থনীতি এবং জ্বালানি বাজারেও পড়তে পারে। তবে এখন পর্যন্ত কোনো নিশ্চিত তথ্য নেই যে পরিস্থিতি সরাসরি বড় ধরনের অস্থিরতার দিকে যাচ্ছে। সব মিলে বলা যায়, ইরান ও যুক্তরাষ্ট্র উভয় দেশই নিজেদের অবস্থান স্পষ্ট করছে, তবে একই সঙ্গে কূটনৈতিক ভাষাও বজায় রাখছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, সামনের দিনগুলোতে আলোচনার গতি, প্রকৃতির পরিস্থিতি ভবিষ্যৎ দিক নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আমাদের পরিস্থিতির সর্বশেষ যাচাইকৃত আপডেট আপনাদের জন্য জানাতে থাকবো। বিশ্ব সংবাদে নির্ভরযোগ্য বিশ্লেষণ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গেই থাকুন। ধন্যবাদ।